জন্য অনেক মোরাল সাপোর্ট লাগে, যেটা আপনার ওয়ান ইলেভেনের সময় ছিল, যে উনি দেশে ফিরে এসে করেছেন, because people were with her. ওই সময় একটা বড় জনসমর্থন ছিল। এখন ওই জিনিসটা না, এখন আওয়ামী সমর্থন আছেন, জনসমর্থন কিন্তু নাই। এবং ওনার আশে জি
কিন্তু একটা সময় ধরেন পাঁচই আগস্টের আগে একটা সময় আওয়ামী লীগ সরকার যখন ছিল, মনে হতো না আপনার যে আওয়ামী লীগ রিপ্রেজেন্ট করতো, বা বিষয়টা এমন মনে হতো যে বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া আর কোনো মানুষ নেই, বাংলাদেশে যা আছে সবই আওয়ামী লীগ। এখন যদি সেই দলের নেতাকর্মীরা, নেতারা বিশেষ করে ফেরত আসে এবং দলকে আবার গোছানোর চেষ্টা করে, আসলেই কি বাংলাদেশে এখন যে সিচুয়েশন, এখন আমার মনে হচ্ছে বাংলাদেশে আওয়ামী লীগ বলেই কিছু নেই, সেটা কি সম্ভব?
না, আপনার বুঝতে হবে পুরো সিচুয়েশনটা কিন্তু আলাদা। একটা জিনিস ঘুরে দাঁড়ানোর যে রাজনীতি, সেখানে না একটা মোরাল জায়গা থাকে। এখন আওয়ামী লীগ কিন্তু পঁচাত্তরের পরও ঘুরে দাঁড়িয়েছে, আওয়ামী লীগ কিন্তু ওয়ান ইলেভেনের পরও ঘুরে দাঁড়িয়েছে, কিন্তু এখন আওয়ামী লীগ চোর, এখন আওয়ামী লীগ দুর্নীতিবাজ। এখন যে আওয়ামী লীগকে আপনি এত ভালো মনে করতেন, সে আওয়ামী লীগ এস আলমের পকেটে, দরবেশের পকেটে, আরও অনেকের পকেটে, এক একটা এমপি মন্ত্রীর আড়াইশো, তিনশো, চারশো, পাঁচশো বাড়ি, পিয়নের কাছে চারশো কোটি টাকা। এই লায়াবিলিটিগুলি আপনার নিতে হবে, এই জিনিসগুলি। সো আওয়ামী লীগ দেশে বিদেশে বদনাম হয়ে গিয়েছে, আওয়ামী লীগের হাতে রক্ত, আওয়ামী লীগ তিনবার গণতন্ত্র হত্যা করেছে। সো এত বড় এক্সট্রা ব্যাগেজ নিয়ে ওই ক্যালিবারের, ওই স্ট্যাচারের কোনো নেতা নাই যে এসে বলবে যে আমি ঘুরে দাঁড়াবো। আর যে আসবে সে এখন এভিয়ান পানি খায়, তার প্রেফারেন্স চেঞ্জ হয়ে গিয়েছে। আপনি বুঝতে পারছেন, একসময় যারা এই রাজনীতিটা করতো, যারা আইয়ুব খান, ইয়াহিয়া খানকে ভয় পায়নি, কারণ তাদের মধ্যে অনেস্টি ছিল। এখন তারা হাজার কোটি টাকার মালিক, কেন আসবো আমি কষ্ট করে? আমার তো হয়ে গিয়েছে, আমার তো বয়স হয়ে গিয়েছে, আমার বাচ্চারা বিদেশে সেটেল, প্রত্যেকটা মন্ত্রী মিনিস্টারে তো বাচ্চারা বিদেশে চলে গিয়েছে। এই লাগেজটা নিয়ে আমি কেন ফেরত আসবো? এবং আপনার ইয়াং জেনারেশনের কথাও চিন্তা করতে হবে। আওয়ামী লীগ সতেরো বছর ক্ষমতায়, আওয়ামী লীগের এখন যারা ছাত্রলীগ, যুবলীগ, যারা স্পেশালি ছাত্রলীগ থেকে আরম্ভ করে করে, ওরা ট্রেন্ড না। ওরা এতদিন মারামারি করেছে, পাশে পুলিশ, ডান দিকে হেলমেট বাহিনী, বাম দিকে এরা, বাম দিকে এসবি। ওদের রাজপথে আন্দোলন করে আওয়ামী লীগকে আনার জন্য ওরা ট্রেন্ড না, they are not trained. যে পঁচিশ বছর বয়স আজকে যে ছেলেটার, ও তো ও তো জন্মের পর থেকে যে আওয়ামী লীগ করে, ও তো দেখে যে আমি তো ক্ষমতায়, তো দে are not trained. তো আমার মনে হয় এখন দেখুন, পঁচাত্তরের পনেরোই অগস্টের পরে যখন সভানেত্রী ফেরত আসলো, তখন তার পাশের লোকগুলি কারা ছিল? রাজ্জাক সাহেব, আমু সাহেব, তোফায়েল, আব্দুল সামাদ, আজাদ, মতিয়া চৌধুরী, এইটা ওইটা, আরও কত কত বড় বড় নেতারা, যাদের প্রত্যেকেরই কিন্তু সূর্যের মতো আলো না থাকলেও তারার মতো আলো ছিল। আজকে কেউ নাই। আজকে আপনি ছোট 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 একটা, মানে বলতে হয় সভানেত্রী একটা ঝাড়বাতি, সেটা বন্ধ হয়ে গিয়েছে, সবাই চলে গিয়েছে, there is nobody. তো আপনার তো ওই টিম লাগবে, আজকে ওই টিমটা নাই। সো আমি মনে করি আওয়ামী লীগের জন্য সামনে খুব কঠিন অবস্থা হয়ে দাঁড়াবে। এবং মানে সভানেত্রী যদি কোনো কারণেও ওই কনফিডেন্স নিয়ে ফেরত আসে, তাহলে আমার মনে হয় যে things will be different, because আগের মতো ওই ইমোশন আওয়ামী লীগের পক্ষে নেই। তো আমি মনে করি আর যদি আওয়ামী লীগের মধ্যে ষড়যন্ত্র হয়, চক্রান্ত হয়, আওয়ামী লীগের একটা গ্রুপ যদি মনে করে যে আমরা ভাঙবো, আওয়ামী লীগ ভাঙবো, আওয়ামী লীগ আসবো, আমরা একটু লেভারেজ পাবো, মানে আমাদের কাছে আর কি রাজনৈতিক ভাষায় যেটা আমরা বলি আর কি, এটা হতেই পারে। সেই ক্ষেত্রে আবার সিচুয়েশন ডিফারেন্ট হবে। বাট এখন পর্যন্ত আপনি আওয়ামী লীগ বলে না, পলিটিক্যালি তো আগে গাছ লাগাতে হবে তারপর ফল খাবেন আপনি, আওয়ামী লীগ ওটা নিয়ে ইন্টারেস্টেডই না। আর আওয়ামী লীগের যেই ইউনূস সাহেবকে এবং এই ছাত্রদেরকে জঙ্গি ডাকা, ইউনূস সাহেবকে এবং গণঅভ্যুত্থানকে একটা ষড়যন্ত্র চক্রান্ত জঙ্গি অ্যাটাক ডেকে আপনি কিভাবে রাজনীতি করবেন? সো আপনার একদম ইউটার্ন দিতে হবে না। তো আমার মনে হয় যে আওয়ামী লীগ রাজনীতি করার চেয়ে এখন সার্ভাইভ সার্ভাইভাল নিয়ে চিন্তিত।
হুম হুম
তার যদি মনে করে বাইরের কোনো দেশ প্রধানমন্ত্রীত্ব একটা গলার মালা যেটা ইউনূস সাহেবের গলা থেকে খুলে অন্য কারো গলায় পরিয়ে দিলে উনি প্রধানমন্ত্রী হয়ে যাবেন বা কেউ হয়ে যাবেন, তাহলে আমার মনে হয় বোকার স্বর্গে বাস করে। ওই প্র্যাকটিক্যালিটি নেই। আওয়ামী লীগের আসলে প্রক্রিয়ার মধ্যে দিয়ে আসতে হবে, যেই প্রক্রিয়া এখনো স্টার্ট হয়নি।
জি, এই প্রক্রিয়াটা স্টার্ট করার জন্য আপনি বলছেন যে ক্ষমা চাইতে হবে জিনিসটাকে, আসলে জুলাই গণ অভ্যুত্থানে জি জি এই গণ অভ্যুত্থানটাকে স্বীকার করতে হবে।
স্বীকার করতে হবে, হ্যাঁ স্বীকার করতে
কিন্তু দেশের বাইরে বসে আওয়ামী লীগের নেতাকর্মীদের যে বক্তব্য শুনতে পাই আমরা এখান থেকে, সেখানে কি আপনি কোনো লক্ষণ দেখেন যে এই অভ্যুত্থানকে অভ্যুত্থান হিসেবে আওয়ামী লীগ স্বীকার করে এবং সেটা স্বীকার করে নিয়ে তারা ফেরত আসতে চায়? আপনি বললেন যে তাদের আসলে ফেরত আসার দরকার নেই, তাদের যে সিনিয়র লিডাররা তারা এমন একটা জীবনযাপন সেখানে করছে।
এক্স্যাক্টলি, হ্যাঁ। আর তাদের দরকার। আরেকটা ব্যাপার হলো আওয়ামী লীগের কোন নেতা কি বললো আসলে সিগনিফিক্যান্ট না, আওয়ামী লীগের সভানেত্রী কি বললো এটা সিগনিফিক্যান্ট। বাইরের কোন বেলজিয়াম আওয়ামী লীগের কে কি বললো, কামরাঙ্গীরচরের ছাত্রলীগের সভাপতি কি বললো, সেটা নিয়ে আমি বদার না। আওয়ামী লীগের সভানেত্রীর বক্তব্যগুলি আমি শুনেছি, সেখানে আমি দেখছি she is in attacking mode. Okay, সে একটু বলছেন যে আমি ছাত্রদেরকে ক্ষমা করে দেবো, ওদের কোনো দোষ নাই, বাকিদের আমি ছাড়বো না। কারণ হয়তো উনি চিন্তা করছেন যে সবাইকে যদি আমি খেপিয়ে তুলি তাহলে সবাই এক হয়ে যাবে। বাট পলিটিক্যালি ফিরে আসার মতো কোনো হিন্ট উনি দিচ্ছেন না। She is a very big politician, she knows everything, politics কোনটা, রাগ কোনটা, ক্ষোভ কোনটা উনি সব জানেন। তো আমি ওনার যে কটা বক্তৃতা দেখলাম, আমার কাছে মনে হলো যে উনি অ্যাটাকিং মোডে আছেন। সুতরাং উনি যখন অ্যাটাকিং মোডে আছেন, ইলেকশন আট মাস পরে, তো ওই ধরনের ইলেকশনে যাওয়ার জন্য ওনার কোনো ওই জিনিসটা নেই এবং প্রশ্নই উঠে না যে অনুশোচনা বা আপনার গণঅভ্যুত্থানকে স্বীকার করা বা ক্ষমা চাওয়া, ওটা আমি তো দেখছি না। তো এই জন্য বাইরের কে কি বললো না বললো সেটা আমার কাছে আসলে সিগনিফিক্যান্ট মনে হয় না।
জি, বিএনপি বিএনপির সিনিয়র নেতৃবৃন্দের কাছ থেকে আমরা বিভিন্ন ধরনের কথা পাচ্ছি এবং কিছুটা প্রোপাগান্ডা ছড়াচ্ছে এমন কথাও কেউ বলছেন। বিএনপি বলছে যে বিএনপির বিরুদ্ধে বিভিন্ন মহল প্রোপাগান্ডা ছড়াচ্ছে, দেশের ভিতরেও বাইরে ষড়যন্ত্র শুরু হয়েছে। কথাগুলো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নিজেই বলেছেন এবং হাওয়ায় একটা কথা ভাসে যে, যদিও প্রমাণ নাই, আমি প্রমাণ করতে পারবো না, কিন্তু আমরা যেহেতু সাংবাদিক নানান সোর্স থেকে নানান খবর আসে, বিএনপিকে রাজনীতি থেকে আউট করার এবং তারেক রহমানকে রাজনীতি থেকে আউট করার একটা ষড়যন্ত্র চলছে। এটা দেশি বিদেশি আন্তর্জাতিক ষড়যন্ত্র এবং তারেক রহমান নিজের মুখেও অমন ইঙ্গিত দিয়েছেন। এই ষড়যন্ত্রের বিষয়ে আপনি কিছু জানেন কিনা?
না না, জানা মানে তো এটা আপনি ডেঞ্জারাস প্রশ্ন করলেন। আমি জানি মানে তো মানে এটা একটা বিরাট ব্যাপার।
না, আপনার কানে গিয়েছে কিনা আমি যদি এক্স্যাক্টলি প্রশ্ন করি।
না, এটা ষড়যন্ত্র মানে আমি ওইভাবে বলছি না, ন্যাচারালি এখন যেহেতু তারেক রহমান সাহেব বাংলাদেশে পুরো বিএনপিটার নেতৃত্বে উনি, এবং উনি গত কত বছর ধরে বিএনপি সাকসেসফুলি নেতৃত্ব দিচ্ছেন, বাইরে বসে সতেরো বছর শুধুমাত্র আওয়ামী লীগ চেষ্টাই করেছে তারেক রহমানকে এবং বেগম খালেদা জিয়াকে কীভাবে মেলাইন করা যায়।
জি
এবং আমার এটাই ভালো লাগে যে যা যা বলার চেষ্টা করেছিল বিএনপি চেয়ারপারসন এবং তারেক রহমানকে, আজকে বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগই তাই সবচেয়ে বেশি হয়ে গিয়েছে। মানে যা যা বলার চেষ্টা করতো, খুনি বলেন, দুর্নীতিবাজ বলেন, স্বৈরাচার বলেন, যাই বলেন, আজকে বাংলাদেশে তো এটা তো পার্ট অফ পলিটিক্স, এটা তো হবেই। এবং দেশে যেহেতু একটা গ্যাপ আছে, দেশে যেহেতু কোনো ফার্ম গভর্নমেন্ট নেই, তো সেরকম বিএনপি চিন্তা করতেই পারে যে চারিদিক থেকে ষড়যন্ত্র হতেই পারে, কিভাবে তারেক রহমানকে বাইরে রাখা যেতে পারে, কিভাবে বিএনপিকে ক্ষমতা থেকে বাইরে রাখা দেখতে চায়। আমি শিওর এগুলি ফেস করেই আমাদের সামনে এগিয়ে যেতে হবে। বাট বিএনপিকে নিঃশেষ করে দেবে, মানে আমি বাইরে থেকে বলছি, আমি তো আর বিএনপি করি না, বাট বিএনপির সাথে আমি বিশ বছর কাজ করেছি, আমি ঐক্যে ছিলাম। আমার মনে হয় যে এটার তো আওয়ামী লীগের মতো দল যখন এটা করতে পারেনি, বরং ভাঙতেও পারেনি, আমার মনে হয় এটা এই মুহূর্তে যেখানে বিএনপির হাইপ অনেক উপরে, এখন মানুষের মনোবল অনেক উপরে, আমার মনে হয় এটা খুব ডিফিকাল্ট হয়ে যাবে, এটা সম্ভব না।
জি, তাহলে যে ষড়যন্ত্রের কথা আমরা শুনি, সেই ষড়যন্ত্রের কারণে বা সেই ষড়যন্ত্রের পার্ট হিসেবে তারেক রহমান দেশে আসছেন না, নাকি তিনি নিজ ইচ্ছাই আসছেন না?
দেখুন, তারেক রহমান সাহেব কেন দেশে আসছেন না সে ব্যাপারে তো ওনার সাথে আমার কখনো কোনো কথা হয়নি। আমি মনে করি যেহেতু দেশের অবস্থাটা ফার্ম না, এই কারণে উনি আসছেন না, এবং উনি ওখানে বসে তো ভালোই চালাচ্ছেন, কথা বলছেন, সবই চলছেন। আমার মনে হয় নির্বাচনী রোডম্যাপ আসলে উনি আসবেন, উনি তো আর ওই ফুট করে চলে আসবেন না। উনি আসলে একটা অ্যারেঞ্জমেন্ট হবে, একটা আলাপ হবে, একটা বড় একটা ব্যবস্থা আছে, ইউনো পলিটিক্যাল নেতারা আসলে যখন প্রত্যাবর্তন দিবস যেটা হবে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় একটা, I am sure B N P will arrange something like that. তো আমার মনে হয় সেটা একটা বড় অ্যারেঞ্জমেন্টের ব্যাপার, এবং যেদিন উনি আসবেন সেদিন থেকে একটা অঘোষিত ক্ষমতায় ওনার প্রভাব, যেটা ইউনো বাংলাদেশে যেভাবে কাজ হয়, তো আমার মনে হয় উনি হয়তো এই জন্যই সময় নিচ্ছেন, বা ওনার কাছে কি ইনফরমেশন আছে আমি তো জানি না, বাট আমি পলিটিক্যালি মনে করি যে আমি তো ঢাকা টাইম দুপুর তিনটা থেকে রাত এগারোটা দশটা এগারোটা পর্যন্ত তারেক রহমান সাহেবকে সবসময় দেখি অনলাইনে কর্মীদের সাথে কথা বলছেন, পলিটিক্যালি অ্যাক্টিভ, প্রত্যেক ব্যাপারেই কথা বলছেন।
হুম, জি হুম হুম হুম
তো আমি মনে করি he has his own strategy এই কারণে, বাট কোনো ষড়যন্ত্র বা কোনো বাধা এটা আমি মনে করি না। এছাড়া কিছু মামলাও তো আছে যেটা ডিউ প্রসেসে কাজ হচ্ছে, ইউনো সরকার অ্যাপিল করছে, দেখছি অ্যাপিলেট ডিভিশনে যাচ্ছে, সব কিছু ডিউ প্রসেস হচ্ছে।
জি,
আমি শিওর সব কিছু শেষ হয়ে গেলে বাই টাইম ইনশাল্লাহ উনি চলে আসবেন।
আপনি বলেছেন তিনি ওখান থেকে ভালোই তো চালাচ্ছে, আসলে কি ভালো চালাচ্ছে? আমরা বিএনপি তৃণমূল কে যেই অবস্থায় দেখছি, পত্রপত্রিকায় যে খবরগুলো আসছে, আপনার চোখ নিশ্চয়ই এড়ায়নি। চাঁদাবাজির সঙ্গে বিএনপির ছাত্রদল, বিএনপির ভ্রাতৃপ্রতিম সংগঠন ছাত্রদল, যুবদলের নাম যেভাবে জড়িয়ে যাচ্ছে, সেটা কি আসলে নির্বাচনের আগে বিএনপির জন্য ভালো হচ্ছে বা ভালো কি আসলেই উনি দেশের বাইরে থেকে চালাচ্ছেন?
না না, একদমই একদম না, এই জিনিসটা তো একদমই ভালো না। আপনার বুঝতে হবে এটা পলিটিক্যাল কালচার। এটা এই যে চাঁদাবাজি জিনিসটা, আমরা কেউ, আমিও তো একটা দলের প্রধান, আমি কোনোদিন একটা চাঁদাবাজকে প্রমোট করি না।
হুম
এটা পলিটিক্যাল কালচারটা এরকম হয়ে গিয়েছে যে গত গত বিশ পঁচিশ বছর যাবত এটা হচ্ছে। এখন ফেসবুকের কারণে, বিভিন্ন কারণে আমরা অনেক বেশি দেখতে পাই। আমার প্রশ্নটা হলো যে বিএনপি শুধু তারেক রহমান সাহেব হবেন কেন? বিএনপিতে যারা নীতি নির্ধারণ যারা আছেন ওনারা কি রিজনেবল মানে সিদ্ধান্তটা নেয় কিনা এনার বিরুদ্ধে? তারপর তো আইন আছে, সরকার আছে, তারা কাজ করবে। আসলে কি চাঁদাবাজদের কোনো দল থাকে না, ওনারা বিভিন্ন দলের উপরে ভিত্তি করেও চাঁদাবাজিটা করে। তো এভাবেই হচ্ছে। আমি শিওর আপনার কথা রাইট, বিএনপির বিভিন্ন জায়গায় হচ্ছে, অনেক জায়গাতেই হচ্ছে টেন্ডারবাজি, পানি, বালুমহল দখল, নদী দখল, এগুলি হচ্ছে। এবং আমি শিওর বিএনপি যদি এটা না করে তাহলে আপনি তো জানেনই কি হচ্ছে। আপনি আওয়ামী লীগকে দেখেই তো শিখতে হবে আমাদের, যে আমরা যদি এই জিনিসগুলিকে প্রশ্রয় দিতে থাকি তাহলে আলটিমেটলি এই দেশে অনেক কিছুই হয়ে যেতে পারে। আমি শিওর, বাট অনেকে যদি মনে করে যে বিএনপির টপ থেকে এগুলিকে প্রমোট করা হয়, that's not right, এটা সত্যি না, because এটার কোনো বেনিফিট আমাদের নাই।
জি
তো আমি শিওর বিএনপির নিচে যারা আছেন ওনারা সবাই দেখছেন, সতেরো বছর দল ক্ষমতায় না, বিভিন্ন ধরনের মানুষ দলে থাকে, তারা অনেকে চাঁদাবাজি করে, অনেকে বাকি নিয়ে ওখানে টাকা দেয় না, যে যেরকমভাবে করে।
হুম
এটা আসলে বাংলাদেশে একটা কালচারে পরিণত হয়েছে। আমি একদমই জাস্টিফাই করার চেষ্টা করছি না, বাট I am sure বিএনপিও তার ডিসিপ্লিনারি অ্যাকশন নেবে এবং আইন শৃঙ্খলা বাহিনীও তার কাজ করবেন।
জি জি নতুন যে দলটি, দলটির নাম জাতীয় নাগরিক পার্টি, জাতীয় নাগরিক শক্তি বলে একটা দল হয়েছিল দু হাজার সাতে, জি আপনার নিশ্চয়ই মনে আছে, ডক্টর ইউনূস যেটা ঘোষণা করেছিলেন। অনেকে দুটি দলের নাম মেলাচ্ছেন, যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখি মেলানোর চেষ্টা করছেন, এবং যেটা বলা হচ্ছে, বলার চেষ্টা করা হচ্ছে, সেই মানে সেই মত যারা বিশ্বাস করেন তারা বলার চেষ্টা করছেন যে দুই হাজার সাতে যে স্বপ্ন দেখেছিলেন ডক্টর ইউনূস, সেই স্বপ্নটা তিনি এখন এসে পূরণ করলেন, এবং তখন যে মাইনাস টু এর একটা স্বপ্ন বা মাইনাস টু এর একটা কথা বলা হচ্ছিল সেটাও বাস্তবায়িত হয়েছে। কেননা এখন শেখ হাসিনা বা বেগম খালেদা জিয়া কেউই দেশে নেই, তারেক রহমানও দেশে নেই। আপনি যারা এই ধরনের একটা মতবাদ তৈরি বা এই ধরনের ভাবনা যাদের, তাদের ভাবনাটাকে কিভাবে দেখেন?
না, আমি মনে করি টু মাচ কনস্পিরেসি থিওরি। আমি এইভাবে আমি একদমই চিন্তা করি না। দুই হাজার সাত সালের প্রেক্ষাপট ডিফারেন্ট ছিল। উনি রাজনৈতিক দল যখন আপনি করেন না, তখন আপনি রাজনৈতিক দল করে ফেললেন। এখন ইউনূস সাহেবকে আমরা সবাই মিলে বসিয়েছি। যে কোনো রাজনৈতিক দলের চেয়ে ওনার অবস্থানটা, বাংলাদেশের জার্সিটা একটাই জার্সি যেটা ওনার গায়ে আমরা সারা বাংলাদেশ ওনার গায়ে দিয়েছি। তো অনেকটা স্বাধীনতা যুদ্ধের ইউনো ক্যাপ্টেন ইসের মতো। তো এখন উনি দল করে উনি ছোট হবেন না, উনি দল করে। দুই হাজার সাতের সিচুয়েশনটা আলাদা ছিল, এখানে একটা কিংস পার্টি ছিল, ব্যাকড বাই আর্মি। এটা এখানে তো আর্মি ব্যাক করে বসানো দরকার হয় না, ওনাকে আমরাই বসিয়ে দিয়েছি। এটা একটা বিপ্লবী সরকার, বিপ্লবের মাধ্যমে এসে ওনাকে বসিয়ে দিয়েছে। উনি সব কিছু, ওনাকে আমরা বিশ্বাসের জায়গা রাখি, শ্রদ্ধার জায়গা রাখি, দায়িত্বের জায়গায় রাখি। এটা জনগণের সরকার, জনগণ দ্বারা সরকার না, বা জনগণের সরকার আমরা মনে করি। তা আমি মনে করি ওনার নিজেকে উনি কোনোভাবেও ছোট করে এই জিনিসটা করবেন না। আর ছাত্ররা হয়তো ইনফ্লুয়েন্সড হয়েছে বা ওই নামটা পছন্দ হয়েছে, ওই নাম এভাবে নিয়েছে। আমি এর মধ্যে কোনো চক্রান্ত ষড়যন্ত্র এভাবে আমি দেখতে চাই না।
জি, বিএনপির যুগপৎ আন্দোলনের শরিক বারো দলীয় জোট।